তার কথাবার্তা এবং কাজের সাথে যে পরিমাণ মিল, আর আপনারা অবশ্যই এই দোকানে আসবেন এবং এসে সুন্দর মতো দেখে শুনে বুঝে তার তার সাথে কথাবার্তা বলে তারপর প্রোডাক্ট নেবেন।
গাজীপুরে আমাদের একজন এজেন্ট হয়ে গিয়েছেন শিফাত ভাইকে আমরা গাজীপুরে এজেন্ট দিয়ে দিলাম। সারা বাংলাদেশ যাচ্ছে এবং সারাদিন তো গিয়েছে আজকে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি Golam Rabbi. নতুন আরেকটি সেল আপডেট অথবা সেল রিভিউ। আমাদের গাজীপুরে একজন এজেন্ট হয়ে গিয়েছেন Golam Rabbi ভাইয়ের কাছ থেকে অনেকে আপন লোকেরা বেইমানি করে আমার কাছ থেকে চা কাজ শিখে বেইমানি করেছেন, তারা কিন্তু আমার সাপোর্ট পায়নি। বেইমানদেরকে কখনো ক্ষমা করি না আমি। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আমি যতটুকু বলি যতটুকু জানি, আল্লাহ তাআলা বলেছেন যে যে অন্যের ক্ষতি করে তার ক্ষতি স্বয়ং আল্লাহ করেন। এটা আল্লাহ রসুলের কথা, আমি শুনেছি। আর আমি মনে করি যে ব্যক্তি যার নুন খায় তার যদি গুণ না গিয়ে তার সাথে আহ প্রতিদ্বন্দ্বী হতে চায়, তাহলে কিন্তু আল্লাহ তাআলা তার জিন্দিগির ভিতরে বরকত রাখেন না। আমি গোলাম রাব্বির হাত যে ধরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমি দেখেছি তার হাতে আল্লাহ বরকত দিয়ে দেন। এরকমই আজকে একটি রিভিউ দিব। একজন খুবই সুন্দর চেহারার ভাই গাজীপুর থেকে এসেছেন এবং আমার খিলগাঁয়ের এলাকাবাসী। আমার কথা বলতে বলতে পরিচয় হলো, বাসাবোতে উনি থাকেন আর আমার বাসা খিলগাঁও আহ বাগানবাড়ি রোড, উনি থাকেন আমার বাসা গলি ঠিক উল্টা পাশে ছায়াবিথি বাসাবো। তো ভাইয়া আমার কাছ থেকে এসে বলতেছে, রাব্বি ভাই আপনার কাছ আপনার এই প্রোডাক্ট আমি বিজনেস করব, আমি অনেকদিন যাবত আপনাকে দেখছি, আমি আজকে ডিসিশন নিয়ে এসেছি এই প্রোডাক্ট আমি নিবই নিব, আপনি আমাকে এজেন্ট দেন, কিভাবে দিবেন কিভাবে কি করবেন আমি জানি না। ভাইয়ার বিহেভিয়ার আমার কাছে এত ভালো লাগছে, মনে হইতেছে উনি আমাকে অনেক বছর যাবত চিনে, আমার আপন মায়ের পেটের ভাই, সেই ভাইও গাদ্দারি করেছে আমার সাথে। সে চাইলে সাপোর্ট নিয়ে শত শত কোটি টাকার মালিক হইতে পারতো গোলাম রাব্বির হাত ধরলে, কিন্তু সে পারে নাই। আমার এই কলিজার ভাই শিফাত, এর নাম শিফাত, আমার দোকানে একজন স্টাফ ছিল শিফাত, সেও পারে নাই, কিন্তু আমার এই ভাইটা পেরেছেন, ওনার নাম শিফাত। আসসালামু আলাইকুম শিফাত ভাই, আপনি কেমন আছেন? আমার দর্শকদের উদ্দেশ্যে যদি একটু বলতেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বলবো কি, ভাইয়ার ব্যবহার মাশাআল্লাহ, অ্যান্ড বিজনেসম্যান হিসাবে বিজনেসম্যান হিসাবে অমায়িক, তার কথাবার্তা এবং কাজের সাথে যে পরিমাণ মিল। আর আপনারা অবশ্যই এই দোকানে আসবেন এবং এসে সুন্দর মতো দেখে শুনে বুঝে তার তার সাথে কথাবার্তা বলে তারপর প্রোডাক্ট নেবেন। অ্যান্ড আশা করি ইনশাল্লাহ ঠকবেন না। আর গাজীপুরে আপনারা যারা আছেন অবশ্যই আমার সাথে দেখা করবেন, আমি ভাইয়ের সাথে আছি এবং থাকবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আপনারা বলতে পারেন গাজীপুরে আমাদের একজন এজেন্ট হয়ে গিয়েছেন শিফাত ভাইকে আমরা গাজীপুরে এজেন্ট দিয়ে দিলাম। গাজীপুরবাসী আর আমার কাছে আসার দরকার নেই, গাজীপুরবাসী এখন আমার শিফাত ভাইয়ের কাছ থেকে পণ্য কিনবেন, যত প্রোডাক্ট লাগে আমার প্রাইসে উনি আপনাকে দিবে। আমার এখানে এসে আপনারা যেই প্রাইসে প্রোডাক্ট গুলো কিনবেন উনি সেম প্রাইসে, হয়তো পাঁচশো এক হাজার টাকা একটু চার্জ লাগে ওনার এগুলো নিতে, যদি একটু নেগোসিয়েশন করেন ওনার জন্য এহসান হবে, এটা আমার রিকোয়েস্ট। ভাই আপনার গাজীপুরের লোকেশনটা যদি একটু বলতেন।
আমার গাজীপুরের লোকেশন হচ্ছে ছায়াবিথি।
হ্যাঁ,
ছায়াবিথি এটা হচ্ছে আহ, আহ, এটা এটা হচ্ছে ছায়াবীথি, উত্তর ছায়াবীথিতে মেট্রোপলিটন কলেজের ঠিক উল্টা পাশে।
উল্টা পাশে। আপনার কি কন্ট্যাক্ট নাম্বারটা বলা যায় কিনা? বিজনেস যেটা বিজনেস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ফোন নাম্বার হচ্ছে zero zero one double seven three double zero three seven four three.
আচ্ছা, ভিডিওতে নাম্বারটা বলছি, কিন্তু আমরা ভিডিওতে নাম্বারটা নাও দিতে পারি, কারণ দেখা যায় অনেক দুষ্ট প্রকৃতির লোক আছে, ওনাকে ফোন দিয়ে প্রাইস জেনে ওনাকে বিভ্রান্ত করার চেষ্টা করতে পারে। কারণ আমাদের এই রিলেটেড আইটেমগুলো আপনি দেখবেন অনলাইনে এখন অনেকে বিক্রি করছে, লোকাল বিক্রি করুক বা ভালো বিক্রি করুক বা মন্দ বিক্রি করুক, অনেক কাস্টমাররা আমাকে ফোন দিয়ে রিপোর্ট দেয়, ভাইয়া আপনার কথা বলেছি, সে বলতেছে এইটা এরকম ভালো হবে, আপনার প্রোডাক্ট খারাপ, কিন্তু নিয়ে দেখলাম তার প্রোডাক্টটা আমি আপনার থেকে মানে আপনার কথা বলাতে সে মনে আমাকে আরো ফাঁদে ফেলে দিল। এইরকমটা করবেন না ভাই। যারা টাকা গণনা ইলেকট্রনিক্স ডিভাইস, আমার যে প্রোডাক্ট আছে, আমি গোলাম রাব্বির সাথে কথা বলেছেন, আমাকে ভিডিও কলে দেখেছেন, আমার প্রতিষ্ঠান দেখেছেন, সেটা আমার দোকান। এর বাইরে যা আছে আমার না, আমার বললে সেটা ফেক, আমার বললে সেটা মিথ্যা। আমার বাইতুল মোকাররমে দুইটা শাখা, আর একটা ওয়্যার হাউস আছে, সেখানে আমরা কোনো বেচা বিক্রি করি না ভাই। তো আর কিছু বলবো না, আমি জাস্ট আমি ভাইয়ের ভাইয়া কিন্তু একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার,
না, আমি সফটওয়্যার ইঞ্জিনিয়ার না, বাট আমার একটা সাইড প্রজেক্ট আছে।
ও সফটওয়্যার সাইট ইঞ্জিনিয়ারিং বা সফটওয়্যার রিলেটেড ওনার একটা সাইট প্রোডাক্ট প্রজেক্ট আছেন, এবং উনি একজন ফ্রিল্যান্সার, প্লাস পাশাপাশি হচ্ছে উনি ব্যাটারি প্রোডাক্টও মেবি চাইনিজদের।
হ্যাঁ, আমার আমার একটা হোলসেল আছে, একটা হোলসেল ব্যবসা আছে, ব্যাটারি আইটেম, আইপিএস আইটেম, সব সব আইটেম মোটামুটি আছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি যে কোনো টাইপের ড্রাই সেল অথবা ওয়াটার ব্যাটারি আপনি আমার থেকে পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা। উনি খুবই মিষ্টি ভাষার মানুষ, এত মিষ্টি ভাষার মানুষ যা বলার মতো না। দেখেন আপনারা, ওনার কিন্তু রিস্ক নিচ্ছে, বলতেছে ভাই এটা রিস্ক। আরে ভাই একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা প্রোডাক্ট একসাথে নিচ্ছে, এটাই বলে রিস্ক। হ্যাঁ, আর এই যে দেখেন প্রতিনিয়ত আমার এখান থেকে এই গোপনে গোপনে প্রোডাক্ট গুলো চলে যায় সারা বাংলাদেশ, গোপনে গোপনে সারা পৃথিবী চলে যাচ্ছে। আর ভাই ভাই পাঁচটা প্রোডাক্ট নিয়ে বলে risk, no risk no gain. Okay, একটু দেখিয়ে দেন আমাদের পিছনে ডেলিভারি গুলো। না ওয়াহিদুল ইসলাম নাইককে বলবো আমাদের পিছনে ডেলিভারি গুলো দেখেন কি পরিমাণ এই প্রোডাক্ট গুলো আজকে সারা বাংলাদেশ যাচ্ছে, এবং সারাদিন তো গিয়েছে। আজকে কিছুক্ষণ আগে একটি প্রোডাক্ট আমরা ডেলিভারি করলাম, সেটা হচ্ছে আপনার উত্তরা, উত্তরাতে একটি আমরা হোম ডেলিভারি একদম আমাদের ব্যাংকে পেমেন্ট করে দিয়েছে, আমরা ইনস্ট্যান্ট আপনার ওনার ওনার প্রতিষ্ঠানের প্রোডাক্টটি পাঠিয়ে দিয়েছি। ধন্যবাদ, বিদায় নেবেন, তবে এই বিদায় বিদায় নয়, দেখা হবে নতুন কোনো ভিডিও অথবা নতুন কোনো লাইভে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকতে হবে, সুস্থ থাকতে হবে, ইমানের সাথে থাকতে হবে। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।